হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তার উপলক্ষে দেখো নিয়ে চলে এসেছে আমার হাজব্যান্ড পাঁচটা দেশি মুরগি। এখানে মুরগিও আছে, মোরগও আছে। দেশি মুরগিটা খেতে খুব ভালো লাগে, পোলট্রি তো সবসময় খাই। যেহেতু কয়েকজন মানে ওর সাথে ওর সাথে যারা কাজ করে তাদেরকে কয়েকজনকে খাওয়াবে, তার জন্য সেইভাবে বিশ্বকর্মা পুজো করা হয় না। জাস্ট আমরা হলো বাড়িতে এমনি বিশ্বকর্মা পুজোকে ঠাকুরকে পুজো দেই আর কয়েকজন মানুষকে খাওয়াই, তার জন্যই আনা হয়েছে। দেখো আমার ছেলে খুব দুষ্টুমি করছে মুরগিগুলোর সাথে, আবার গুনছে যে কটা, পাঁচটা নিয়ে এসছে আর কি। দেখো দুষ্টুমি করেই যাচ্ছে। চলো সাথে থাকো, দেখতে থাকো। এটা যেহেতু আমার কোনো কাজ নেই, এটা হলো আমার হাজব্যান্ড আর যারা লেবার আছে তারাই মুরগিগুলো কাটবে আর কি। এখানে দেখো সকলে। আর সকাল সকাল আমি ভাবছি আগে পুজোটা দিয়ে নিই, তারপরে রান্না টান্না করব। আর আমি এখন হলো পুজো দেখছি, দেখতে থাকো আমি কীভাবে পুজো টুজো দিই আর কি। আচ্ছা, শাড়ি পরে আমার হাজব্যান্ড বলছে তোমাকে তো পুরো গিন্নি গিন্নি লাগছে, বয়স্ক গিন্নি গিন্নি লাগছে। আমি বললাম যে আমার তো বয়স হয়েছে বলো বন্ধুরা, বয়স মেয়েদের তো বয়স তো তাড়াতাড়ি বোঝা যায়, যেটা জানো। আর আমি সচরাচর শাড়ি পরি না, তার জন্য দেখো শাড়িটাও ভালো করে পরতেও পারি না। যেহেতু পুজো টুজোর ক্ষেত্রেই আমি শুধু জাস্ট শাড়িটা পরি। আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। পরতে তো পারিনি, দেখেই বুঝতে পারছো যে পেঁচিয়ে মেচিয়ে রেখেছি শাড়িটাকে আর কি, এমন একটা ব্যাপার। দেখো পুজো করতে গেলে শাড়ি টাড়ি না পরলে কি বলতো ভালো লাগে না। একটা ঘরে যে একটা বউ বউ সেমন কি মনে হচ্ছে সেটা বলো, বউ বউ মনেই হয় না। সব সময় তো অন্য অন্য পোশাক পরি, আর যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো সেই উপলক্ষে আর কি শাড়িটা পরা। পুজোর দিনে পায়ে আলতা সিঁদুর টিঁদুর দিয়ে মানে একটা নতুন শাড়ি টাড়ি পরে আর কি পুজো টুজো দিতে খুব মানে এটা একটা ঠাকুরের কাছে একটা কি মানে একটা ফ্রেশ লাগে, মানে ভক্তি দিয়ে ঠাকুরকে ডাকা, মানে ভালো লাগে আমার আর কি।
আমাকে মনে হচ্ছে না আমি শাড়ি পরেছি, কী যে পরেছি আমি বুঝতেই পারছি না। এটা হলো আমাদের দোকান ঘর। দোকান ঘরে দেখো সাইকেল টাইকেল সব পুজো টুজো দিচ্ছে আর কি। সকালে ঘুম থেকে উঠে এটাই হলো আগে সব থেকে ঠাকুরকে পুজো দেওয়া, এটাই তো মেন মানে কাজ। এই কাজটা যদি না করি তাহলে সারাদিনটা একটুও ভালো যাবে, ভালো যায় না আর কি। আগে ঠাকুরকে পুজো টুজো দিয়ে তারপরে এবার যতক্ষণে যা রান্না বান্না হোক। এবার দেখো রান্নাঘরে চলে এসেছে, আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার রান্নাঘরে চলে এসেছি। এখন আমি করব হলো ফ্রায়েড রাইস। আর দেখো সব সবজি টবজি আর কি কম কাটাই হয়ে গেছে, মানে আমার হাজব্যান্ডই কেটে দিয়েছে, আমি কাটতে হয়নি। আমি কাটতে হলে আরও দেরি হয়ে যেত, প্রায় এগারোটা বেজে গেছিলো, এগারোটা কোথায় বেশি, আরও সাড়ে এগারোটার মতো বেজে গেছিলো। আর সকালে হলো আমার হাজব্যান্ড, ছেলে, ওরা হলো হোটেল থেকে পরোটা এনেছিল, ওটাই সকালবেলা খেয়েছিল। আর দেখো রান্না বান্না করতে তো অনেক টাইম লাগে, তাই জন্য আমি বলেছি হোটেল থেকে কিছু এনে খেয়ে নাও। আর আমার অতটা দোকানের মানে খাবার অতটা পছন্দ না, আমি যখন হবে তখন আমি খেয়ে নেব, খাবো। আর দেখো এখানে দেশি মুরগিগুলো কাটা হয়ে গেছে, ধোয়া টোয়াও হয়ে গেছে, সব কমপ্লিট আর কি। আর সবজি টবজি আমার হাজব্যান্ড কেটে দিয়েছে, তার জন্য আমার একটু তাড়াতাড়ি হয়েছিল। সব কিছু জোগাড় থাকলে একটু ঝটপটি করে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে আমি আলু ভাজাটা মানে ভাজছি আর কি, ভেজে রাখছি। আর আর এই পাশে বসিয়ে দিয়েছি হলো গাজর, ক্যাপসিকাম, বিন, এটা হলো এই পাশে ভাজছি, মানে দুপাশে ভাজছি তাড়াতাড়ি হওয়ার জন্য আর কি। যেহেতু কয়েকজন খাবে তাদের বলা হয়েছে, এবার দুপুরের টাইমে যদি রান্নাটা না হয় তাহলে কী করে হবে, তার জন্য দুই পাশে বসিয়ে ঝটপট করে রান্নাটা করছি। আমি সবসময় মাংসটাকে না ভেজে নিই, কেন বলো তো? মাংসটা ভেজে নিলে না মাংসটা খেতে না খুব ভালো লাগে, আর এমনি খেতে ভালো লাগে না। তোমরা কীভাবে রান্না করো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আমি তো সবসময় মাংসটাকে এক ঘন্টার মতো ভালো করে ভেজে নিই, তারপরে নামিয়ে তারপরে করি। আর এখানে দেখো আমি রাইসের চালটা ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে দিলে পরে যে ভাতটা মানে রাইসটা খুব সুন্দর হয়। আর এখানে দেখো কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, এই যে টক দই মাংসটা আর কি দেবো। আর পেঁয়াজটা শুধু কাটা বাকি আছে, হাজব্যান্ড মানে ছুলে দিয়েছিল, আমি পরে কুচি কুচি, ও অতটা ভালো করতে পারে না দেখে আমি বললাম যে তোমার কুচি কুচি করতে হবে না। চলো সাথে থাকো, দেখতে থাকো।
আর দেখো আমার হাজব্যান্ডে করছে, একটু ভিডিওটা করে দাও, তাও তো করে দেবে না, তাও করে দিয়েছে। দেখো খুব অন্ধকার অন্ধকার হয়ে গেল, মানে অন্ধকার অন্ধকার লাগছে এমন করে ভিডিওটা করেছে। আর আমার হাজব্যান্ড আমাকে বলেই যাচ্ছে কন্টিনিউ কিছু, যে গিন্নি গিন্নি হয়ে গেছে, শাড়ি টাড়ি পরেছে। আমি তো সব মানে শাড়ি টাড়ি পরি না, জানোই তোমরা বন্ধুরা, তার জন্য বারবার বলেই যাচ্ছে কন্টিনিউ যে বয়স্ক হয়ে গেছে, এই হয়েছে। আমি বলছি তো বয়স তো হয়েছেই, তো বয়স্ক লাগবেই, তাই না বন্ধুরা? বয়স হতে কি। দেখো এখানে আমি মিক্সড করে নিচ্ছি রাইসটাকে। আমি এইভাবেই মানে রাইসটাকে বান মানে তৈরি করি আর কি, বানাই। তোমরা কিভাবে করো অবশ্যই বলো। অনেকে শুনেছি নাকি কড়াইতে দিয়েও নাড়া মানে নাড়া টাড়া দেয়, আমি সেটা দেই না। আমি নিচে নামিয়ে সব কিছু দিয়ে মানে গরম গরম থাকতে ঘি টি দিয়ে চিনি নুন যেগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে জাস্ট সব কিছুকে একটু মাখিয়ে আর কি রেখে চিনিটাও দিই, তারপরে গরম গরম ঢেকে রাখি। একবারে যেহেতু রাইসটা হয়নি, ওই পাশে দেখতে পাচ্ছ হয়তো ওখানে আবার রাইসটা বসিয়েছি। আমার খুব ভয় করে যদি মানে রাইসটা যদি খুব মানে ঝরঝরা না হয়, যদি বেশি গলে যায়, তাই জন্য আমি অল্প অল্প করে রাইসটা করে নিই, মানে ভাতটাকে করে নিই। আর এখানে দেখো আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি প্রায় মানে আড়াই ঘন্টা ধরে মাংসটাকে কষাচ্ছি। মানে আমার হাজব্যান্ড বলছে যে এত কি কষাচ্ছ, আমার আবার মাংসটা ভালো করে না কষালে আমি সিমে দিয়ে দিয়ে অল্প অল্প করে কষাই, তাহলে খুব ভালো লাগে খেতে। আর যেহেতু দেশি মুরগিটা মানে ভালো মতো যদি সিদ্ধ না হয়, টক দই দিয়েছি, আমার আসলে সিদ্ধ হয়ে যাবে। আর ঘিটাকে পুরো মানে গরম জলে দিয়ে গলিয়ে ফেলেছিল, মানে ওটা আর মানে বসছে না। এই দেখো আমার রাইস রেডি হয়ে গেছে। তোমরা বলো আমার রাইসটা কেমন হয়েছে দেখতে।
দেখো আমার এখানেও তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে। দেখো কেমন হয়েছে অবশ্যই বললো তোমরা রান্নাটা। রান্না বান্না হয়ে গেছে। এখন দেখো ওই লেবারটা এসেছে আর ও খাচ্ছে, এখনও কেউ আসেনি, ও এসছে। আমি বললাম যে তোমরা দুজনে খেয়ে নাও। চলো আজকে এখানেই আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট টাইম তোমাদের কাছে আবার একটা নতুন কোনো একটা ভিডিও নিয়ে আসবো। আর অবশ্যই কিন্তু বলো যে কেমন হয়েছে আমার রান্নাটা। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।